পরিবর্তন তো সব কিছু তো তাড়াতাড়ি হবে না, সময়ের প্রয়োজন আছে আর কি। এখন আমরা যে কাজটা করতেছি এটা আমাদের উপর থেকে নির্দেশনা, ডিএমপি থেকে নির্দেশনা, তাদের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতেছি আর কি। আমাদের প্রথমত বলা হয়েছে যে এখান থেকে মানে মূল সড়কে রিক্সা যাবে না, কারণ মূল সড়কে রিক্সা গেলে অনেক যানজট হয়, অনেক সমস্যা হয়, এই জন্য আর কি। এখন আমরা রিক্সা ছাড়ি যেগুলো অসুস্থ ইমার্জেন্সি রুগী, এগুলা ছেড়ে দেয় আর কি। তো এখন আপনার মনে করেন যে আপনি নিজেও গেলে দেখতে পারেন মোড়ে কিছুটা হইলেও আপনার মোড়ে যানজট কম হয়। তবে সবার আগে আমাদের নিজেদের ভিতরে পরিবর্তন হবে। নিজেরা যদি আপনার আইন কানুন বা রাস্তার নিয়ম কানুন মেনে চলতে পারে তাহলে অবশ্যই যানজট নিরসন হবে, যান চলাচল স্বাভাবিক হবে, এটা মনে করি আর কি। বলতে পারেন আমি দেখি নাই। আমাদের এখানে আপনার শুধু মেয়ে আর শুধু বৃদ্ধ লোক না, এখানে যদি যে কোনো রিক্সা যদি আসে এবং যদি সে অবশ্য গুরুতর অসুস্থ হয়, জরুরি রুগী হয়, তাহলে আমরা ছেড়ে দিই। আপনি যে আরেকটা আবার বলতে পারেন যে কারো যদি অসুস্থ না হলেও জরুরি অন্য কোনো প্রয়োজন থাকে, এত মেডিকেল বা ইমার্জেন্সি অন্য কোনো কাজে, সেক্ষেত্রে যদি বাকিরা বলতে পারে বা সার্জেন্ট বলতে পারে, সেক্ষেত্রে যাবে। এছাড়া কারো ব্যক্তিগত স্বার্থে বা ব্যক্তিগত কোনো কিছু এখানে কোনো রিক্সা যাবে না, যায় না, এরকম আর কি।